নমস্কার, সকলে কেমন আছেন? আমি সুনীতি ভোরের আলো পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজ সন্ধ্যে থেকে ভিডিওটি আমি শুরু করলাম। এখন প্রায় বাজে 7টা মতো। তো আমি একটু পাড়াতে যাব, আমাদের ওখানে নাম সংকীর্তনের নিমন্ত্রণ আছে, সেখানেই যাব একটু নাম সংকীর্তন শুনতে। তাই আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। গরমের দিন একটু সুতির শাড়ি পরেছি। আর চলুন তাহলে যাই আমরা শুনতে। এই দেখুন, আমি মঞ্চে বলছি নাম সংকীর্তনের যে ওখানে এসেছি। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু রাধা গোবিন্দকে। যাই হোক, অনেক গোপাল আছে, গুরুদেব আছেন, সবাই আছেন। আর শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে একজন এসেছেন বৃন্দাবন থেকে। ভারী সুন্দর গাইছেন কিন্তু, বসে মন ভরে যাবে। আমি 7:30টার দিকে এসেছি, বাড়ি গিয়েছি প্রায় 10টা হবে। আরও থাকতাম, কিন্তু আমার ছেলে টিউশন থেকে চলে আসবে, এসে খেতে চাইবে, ওই জন্য বাড়ি ফিরে চলে এলাম। এই দেখুন, আসার পথে আমি শেষে একটু ভিডিওটাও করে নিচ্ছিলাম। অনেকেই ছিলেন, সারা রাত ব্যাপী নাম সংকীর্তন হবে। এখন ভাগবত পাঠ হচ্ছে, তারপরে হয়তো নামের দল আছে, সেটি উঠবে। তো আমি সেটির আশায় অপেক্ষা করছিলাম, তো তখনও পর্যন্ত ওঠেনি। তো আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসেছি তখন প্রায় 10:30 বাজে। এই দেখুন, আমি খেয়ে নিচ্ছি, একটু ভিডিওটি করবো বলে শাড়িটা চেঞ্জ করিনি, তারপরে আমি করলাম। আজকে থাক, আবার কাল সকাল থেকে ভিডিওটা শুরু করছি আমি। এই দেখুন, সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি। এবার আমার গাছে কিছু ফুল ফুটেছে, সেগুলোই আমি দেখাচ্ছিলাম। আমার সকালে না এই ফুল দেখতে খুব ভালো লাগে। ঘুম থেকে উঠে আমি একবার গিয়ে ছাদে দেখে আসি আমার গাছে কতগুলো ফুল দিয়েছে। রান্নাঘরের জানালাগুলোও খুলে দিলাম, আলো বাতাস একটু আসুক। আর কিছু কাজকর্ম আমার হয়ে গেছে, আরও কিছু বাকি আছে। এই দেখুন, কিছুটা এঁচোড়, অর্ধেকটা এটাই আজকে আমি রান্না করবো। এটা আমাদের গাছের এঁচোড়, তো এটা একটু পরে কাটবো আমি। এখন চা একটু করবো ভাবছি, জলটা একটু ভরে নিই। এই তামার মগটি দেখুন, প্রতিদিন যদি ওকে একটু তেঁতুল কিংবা লেবুর রস দিয়ে পরিষ্কার করি তবেই থাকে, না হলে এরকম একটা কেমন যেন দাগ হয়ে যায়। জল খাওয়া ভালো বলেই ব্যবহার করি, না হলে আমি তুলেই রেখে দিতাম। এই দেখুন, জলটা ভরতে থাকুক, আমি চা করে নেব। আর এই দেখুন, চায়ের জাম আর চায়ের সসপ্যান এগুলো বের করে রাখি, একটু পরে আমি চাটা করব। আজকে আমার ছেলে বাড়িতে আছে, সেও বলছে মা আমাকে একটু চা দিও, ও না হলে চা খেতে চায় না। আমি ঠিক আছে দেবো। কাল রাত্রে আলু পেঁয়াজটা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো আমি কালকে আর গুছিয়ে রাখিনি, কারণ আমি স্ট্যান্ডটি একটু ধোবো বলে, পরিষ্কার করবো বলে। তার জন্য আমি মনে থাক, সকালবেলা আমি স্ট্যান্ডটাকে একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিই, তারপর আলু পেঁয়াজটা ওর মধ্যে রেখে দেবো। রান্নাঘরে থাকে তেল চিট হয়ে যায়, কালো কালো কেমন দাগ হয়ে যায়, সেই জন্য ভাবলাম আগে পরিষ্কার করে নিই স্ট্যান্ডটা, তারপর ওর মধ্যে আলুগুলো গুছিয়ে রাখবো। অনেকক্ষণ সময় লাগলো কিন্তু, ধরে ধরে ঘষে ঘষে পরিষ্কার করতে বেশ ভারী সময় লাগে।
মাজতে, আর সিঙ্কের তুলনায় বড় তো, একটু যেন আমার অসুবিধাও হচ্ছিল। চলুন চলে এসেছি, এবার চাটা করে নিই। ওটা আমি ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরে যাক, তারপর আলু পেঁয়াজটা আমি গুছিয়ে দেবো। চায়ের জল আমি বসিয়ে দিয়েছি, চাটা হতে থাক আস্তে আস্তে। আরও কিছু কাজগুলো আছে করব। চায়ের জলটা দিয়ে গরম হোক, একটু পরে এসে আমি চা পাতা আর চিনিটা দেবো। আর ততক্ষণ আমি গাছের ফুলগুলো একটু তুলে নিই। আবার রোদ পড়ে গেলে গাছের ফুলগুলো যেন কেমন যেন একটা হয়ে যাবে, তো তার জন্য আমি সকালবেলাতেই আমি গাছের ফুলগুলো একটু তুলে রেখে দিতে চাইছি। এই দেখুন কি সুন্দর জবা ফুলগুলো ফুটেছে, দেখেছেন? আর টগর ফুলগুলোও ফুটেছে। চলুন চটপট চটপট করে আমি ফুলগুলো একটু তুলে নিলাম। ক্যামেরাটা মানে উল্টো দিকে ধরা হয়েছিল। আর এঁচোড়টা আমি কেটেছি, ভিডিওটা আমার করা হয়নি। আমি কিছু রসুন পেঁয়াজও ছাড়িয়ে নিচ্ছি। আজকে আর বেশি কিছু রান্না নেই, কালকে যেখানে অনুষ্ঠান হয়েছিল নাম সংকীর্তন, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমার মনে হয় হাজব্যান্ড যাবে না, তার জন্য একটু আমি রান্না করে দিয়ে যাব, আমি আমার ছেলে করে যাব। যাবে না বলতে অনেক দেরি হবে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু খাওয়া দাওয়া হতে অন্তত 2:30 বেজেই যাবে। তো থাক, অল্প একটু রান্নাও থাক, যদি না যায় তো ঘরে একটু খাওয়া দাওয়া করতে পারবে। আর কিছু পাট শাক সেদিন এনেছিল, সেগুলোই বাছতে রয়েছে। সেদিন দুটো করেছিলাম, আজকে একটাই করব, কারণ খাবে না তো শুধুমাত্র নষ্ট হবে, তার জন্য ভাবলাম পাট শাকগুলো তুলে নিই। নরম পাট শাক তো, পাতা মাত্র ওই ডগে কটা আছে। ভূতু সোনাকে দেখেছেন, আর বাথরুমের দরজার সামনে এখন শুয়ে আছে, ওর সঙ্গে আমি একটু গল্প করছিলাম। চলুন এবার চাটা দিয়ে দিই আমি। এই দেখুন তিনজনে 3 কাপ চা নিয়েছি। এখন চা বিস্কুট একটু সকালে খাবো, তারপরে বাকি স্নান টান করতে বাকি আছে, আরও কিছু কাজকর্ম আছে। একটি মেয়ের কত কাজ থাকে সকালবেলা বলুন। চাটা আমি দিয়ে দিই, আলু পেঁয়াজটা এবারে গুছিয়ে নিই, জলটা ঝরে গেছে, তো এগুলো তুলে রাখি। তারপর রান্না করতে হবে, পুজো করতে হবে। আমি স্নান দান করে এলাম, ঠাকুর পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন আমাদের গাছে না রামফল হয়েছে। এই ফলটি কে কে চিনেন বলুন তো? একটি গাছ আছে, একটি গাছে আতা হয়, আর একটি আরেক ধরনের গাছ, সেটি রামফল বলে, সীতাফল রামফল। তো সেটাই হয়েছে গাছে, আমাকে একটা দিয়েছে, আমি পুজো দেব। আর কিছু ফুলও দিয়েছে মা। তো দেখুন আমার ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে আমার ভগবানকে দর্শন করুন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি। ভালো থাকুন।